বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান স্যার, ওনার কবর জিয়ারত করতে গিয়েছিলাম আমরা। আজকে সেই কবর জিয়ারতের ভিডিওটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমরা গিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, ভিডিও শেয়ার করতে চাইলেও আসলে করা হয়ে ওঠেনি আর। ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমরা ঢাকায় গিয়েছিলাম অন্য একটি কারণে। তো ঢাকায় গিয়েই আমাদের মনে হলো যে জিয়াউর রহমান স্যারের কবরটি জিয়ারত করে যাই। এত বড় মহান একজন নেতার কবর চোখের সামনে দেখার অন্যরকম এক অভিজ্ঞতা নেওয়ার ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, কিন্তু আসলে কখনো যাওয়া হয়নি বা সেরকম সুযোগ সুবিধা পাইনি। তাই ভাবলাম এবারের সুযোগ আর কোনোভাবে মিস করা যাবে না। একটু একটু করে হাঁটি হাঁটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম, আর মনের ভিতরে শুধু একটাই কথাই বলতেছিল, এই মানুষটি যদি আজ থাকতেন তাহলে বাংলাদেশের এই অবস্থা হতো না। সেখানে গিয়েই বুঝতে পারলাম জিয়াউর রহমান স্যারকে বাংলাদেশের মানুষ কতটুকু ভালোবাসে। শুধু আমি না, আমার মতো শত শত মানুষ জিয়াউর রহমান স্যারের কবরটি দেখতে আসছে, যারা সবাই তাদের অন্তরে জিয়াউর রহমান স্যারকে লালন করে। জিয়াউর রহমান স্যারের কবরের কাছে পৌঁছানোর জন্য বেশ কয়েকটি রাস্তা দেখলাম, তবে আমাদের চোখের সামনে যে রাস্তাটি পড়লো আমরা সেই রাস্তা ধরে এগিয়ে গেলাম। এই হচ্ছে জিয়াউর রহমান স্যারের সেই কবরের সামনের অংশ। এর আগে অনেকবার টেলিভিশনের পর্দায় দেখেছি, কিন্তু সামনে থেকে এবারই প্রথম দেখলাম। কবরের সামনে গিয়েই হঠাৎ কেন জানি অনেক বেশি মন খারাপ হয়ে গেল। মানুষটি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আমরা কি তাকে তার যোগ্য সম্মানটুকু দিতে পেরেছি? দেশের এই দুঃসময়ে তার মতো মহান নেতার দেশে কতটুকু প্রয়োজন তা আমরা সকলেই এখন অনুভব করতে পারি। কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না, তাই আমাদের উচিত তার আদর্শে আদর্শিত হয়ে দেশকে সুন্দরভাবে গঠন করা। জিয়াউর রহমান স্যারের আদর্শে আদর্শিত হলেই আপনি বুঝতে পারবেন দেশপ্রেম কাকে বলে। জিয়াউর রহমান স্যারের কবরের আশেপাশের দৃশ্য দেখার জন্য আমরা একটু ড্রোন ফ্লাই করছিলাম, কিন্তু পাখির অত্যাচারে সেই ড্রোন আর ভালোভাবে ফ্লাই করা হয় নাই। তবে উপর থেকে আমাদের মহান জাতীয় সংসদ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। ভিডিওর পিছনে আরও অনেক ঘটনাই ছিল যেগুলো ভিডিওতে প্রকাশ না করাই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।